আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে যে চিত্রটা এঁকেছি তা হচ্ছে, লেখা আছে এখানে বেজের মাটি কাটার পরিমাণ বের করো। এটা একটা base, অর্থাৎ আপনারা যারা construction কাজের সাথে জড়িত তারা অবশ্যই জানেন যে র্যাফট বা ম্যাট ফাউন্ডেশন করার জন্য পুরো এরিয়াটাই কিন্তু কি করা হয়, খোঁড়া হয় বা খনন করা হয়। এই যে একটা base হিসেবে কিন্তু এই জায়গাটা খনন করে সেটা র্যাফট ফাউন্ডেশন দেওয়া হয়, পুরোটাই ঢালাই করে দেওয়া হয়। তো যাই হোক, আমি আজকে এই র্যাফট ফাউন্ডেশনের জন্য যে মাটি কাটার দরকার হয়, আমরা আজকে এই মাটি কাটার পরিমাণটা আজকে বের করব। মাটি কাটার পরিমাণ বের করার জন্য যেই ডাটাগুলো লাগবে আমাদের এখানে সব কিন্তু দেওয়া আছে, আমি এক এক করে বলবো, অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা শুরু করি। আপনারা জানেন যে সব জায়গায় আগে যেমন মানুষ দিয়ে বেশিরভাগ মাটিগুলো কাটা হয়েছিল, কিন্তু এখন স্কাইভেটার আসার কারণে অনেক সময় স্কাইভেটার দিয়ে মাটি কাটা হয়, তারপরও কিন্তু এই পুরো মাটিটা কাটা যায় না। অর্থাৎ উপরের দিকে কি করা হয়, বেশি করে মাটি কাটতে হয়। আস্তে আস্তে যখন নিচে যাওয়া হয় তখন কি এটা একটা কোণ হিসেবে যায়, অর্থাৎ এই খারাপভাবে কিন্তু কাটা যায় না। খারাপভাবে কাটলে এই জায়গার মাটিটা কি ধসে পড়ে যাবে সহজেই। এই কারণে আপনারা দেখবেন যে যখন আপনারা পুকুরে মাটি কাটা দেখেন বা খনন করে দেখেন, তখন কিন্তু এই দৃশ্যটা দেখবেন যে আস্তে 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 কি এই তলার দিকে এই অংশটা আগে আসছে। এখানে একটু দেখাই, এই যে এইভাবে, অর্থাৎ এখানে এই পার্টটা কিন্তু এখান থেকে শুরু, নিচে যত আসবে তত আস্তে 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 এটা কি ঢাল হতে থাকবে। এই কারণে যাতে করে মাটিটা ভেঙে না পড়ে। আর যদি এখানে সোজা কাটানো হয় তখন কিন্তু এই মাটিটা কি সহজেই ভেঙে পড়ে। তো যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে এই অঙ্কটা করব। আপনারা দেখেন এখানে বলা আছে যে আমাদের মাপগুলো দেওয়া আছে। এখান থেকে এই যে ভিতরে মাপটা দেওয়া আছে 195 ফিট, এবং এইখান থেকে এই অংশটা আছে 5 ফিট, এবং এখান থেকে এই অংশটা আছে 5 ফিট। এটা হচ্ছে এই অংশ কি আমরা এখান থেকে মাটি কাটা শুরু করব এবং এটা আস্তে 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 ঢাল হতে থাকবে। হওয়ার পরে শেষে যে মাটিটা আমরা কাটবো, অর্থাৎ এই বেজের তলাটা আমরা কি করব, এখান থেকে 5 ফিট দূরে, আবার এখান থেকে 5 ফিট দূরে এই মাটিটা কাটবো আমরা কত, 195 ফিট, এই লম্বাটা কিন্তু। আর আমরা উপরের মাটিটা কখন থেকে কাটা শুরু করব, এই যে 195-এর সাথে কি হবে 5 যোগ 5 10 যোগ গুণ হবে, তাহলে কত হবে 205 ফিট। 205 ফিট থেকে আমরা কাটা শুরু করব। এটা কিন্তু দৈর্ঘ্যের দিকে গেল। এবার প্রস্থের দিকে দেখো তোমরা, সরি আপনারা দেখেন প্রস্থের দিকে এখান থেকে এই অংশটা, ভিতরের অংশটা কত আছে 130 ফিট। আবার অনুরূপভাবে এই অংশটা আছে 5 ফিট এবং এখানে আছে 5 ফিট। তাহলে যদি আমরা যোগ করি এখানে কত হবে 130 যোগ 5 যোগ 5, তাহলে 140। তাহলে 140 থেকে কাটা শুরু হবে। তাহলে এখান থেকে আমাদের এই মাপটা কত 140। আমরা এই মাপটা দিই, এখান থেকে এই মাপটা আমাদের কত হবে 205 ফিট। 205 ফিট আমরা এই যে এখান থেকে এটা আউট, এবং নিচের মাপটা কত হবে আমাদের, এই যে এখানে 195 দেওয়া আছে, তারপর আমি আবার একবার দিয়ে দিলাম। আবার অনুরূপভাবে এখানে কত আছে আমরা লিখতে পারি এই অংশটাতে 140 ফিট এবং নিচের অংশটাতে 130 ফিট। এখন দেখেন আমরা কিন্তু দৈর্ঘ্য প্রস্থ এই বিষয়গুলো এখন জানলাম। এবার আমরা জানবো যে আমরা কতটুকু মাটি কাটবো। আমরা লেভেল থেকে, অর্থাৎ যে এক্সিস্টিং লেভেল বা যেই জায়গা থেকে মাটিটা কাটা শুরু হবে সেখান থেকে গভীরতা আমরা এখানে দেওয়া আছে 15 ফিট। এই গভীরতা কম বেশি হতে পারে, বিভিন্ন জায়গায় design অনুযায়ী হতে পারে। তো যাই হোক, এখানে 15 ফিট গভীরতা দেওয়া আছে। আমরা এই 15 ফিট ধরেই আমরা কি করব, এই অঙ্কটা এখন শুরু করব। তো আমি প্রথমেই যে কাজটা করব, এই ডাটাগুলো বসে নেব। তারপরে একটা সূত্র আছে, যে সূত্রটা কিন্তু মনে রাখলে বা কিছু টেকনিক করতে পারলেই এই সূত্রটা মনে থেকে যাবে। তো আমি এখানে ডাটাগুলো বসে দেব। আমরা লিখব যে উপরের ক্ষেত্রফল, যেহেতু আমরা উপরের একটা ক্ষেত্রফল পাবো, অর্থাৎ এটা একটা কি উপরটা কি বর্গ স্কোয়ারের মতন বা আয়তক্ষেত্রের মতো, তাহলে আমরা এই মাপটা পুরোপুরি মাপটা পেয়ে যাব। তাহলে এখানে পুরো মাপটা পেতে গেলে আমরা কি হবে, এই যে এখানে 195 এর সাথে 5 আর 5 10 কি হবে, যোগ হবে। তাহলে আমরা লিখব কি, আমরা দুইটা ইয়া লিখব। আমরা লিখব উপরের ক্ষেত্রফল, উপরের ক্ষেত্রফল সমান আমরা এটা A1 ধরি, তাহলে আমাদের মানটা বসাতে সুবিধা হবে। তাহলে উপরের ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আছে মোট এখানে 205 ফিট, গুণন প্রস্থ কত আছে আমাদের এখানে, এখানে প্রস্থ আছে 140 ফিট। আমরা এই দুইটাকে গুণ দিলে কত হবে আমাদের 28,700 স্কোয়ার ফিট আমরা পেলাম। এবার আমরা লিখি নিচের ক্ষেত্রফল, আমরা উপরে একটা পেলাম, এবার নিচের ক্ষেত্রফল এখান থেকে এইটা, এখান থেকে এইটা, এটা আমরা গুণ দিলে হয়ে যাবে। তাহলে আমরা লিখি নিচের ক্ষেত্রফল, এটাকে আমরা A2 দ্বারা চিহ্নিত করি। তাহলে নিচেরটা কত হবে 195 ফিট গুণন কত ফিট, 130 ফিট। তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের বের হবে কত, 25,350 স্কোয়ার ফিট। আমরা স্কোয়ার ফিট পেয়ে গেলাম। এখন আমরা কি করব, আমরা এখানে কিন্তু কি দুইটা ক্ষেত্রফল পেলাম, এ এবং বি। এখন আমরা এই ক্ষেত্রফল দুইটার ভিতর থেকে গড় ক্ষেত্রফল বের করব। গড় ক্ষেত্রফল এটাকে আমরা কি এ এম দ্বারা প্রকাশ করি। দেখেন এখানে আমরা গড় ক্ষেত্রফল কি করব, এই যে আমরা উপরের যেই মাপটা, অর্থাৎ এখানে যে 200 কত আছে, 205 আছে, যোগ এটার সাথে আমরা কি করব, আমরা যে নিচের যে অংশটা আছে সেটা যোগ করব অনুরূপভাবে এটা। তাহলে আমরা প্রথমে 205 যোগ 195 ডিভাইডেড বাই 2, অনুরূপভাবে এইটার বেলা এটাতে আসি আমরা, এটাতে কত পাইছি আমরা, এটাতে পাইছি আমরা 140 যোগ 130 ডিভাইড বাই 2। তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করলে গড় আমরা ক্ষেত্রফল পাবো 27,000 স্কোয়ার ফিট। এই যে আমরা পেলাম। এবার আসি আমি ডেপথ। ডেপথ আমরা DEPTS depth বা আমরা ডি দিয়ে প্রকাশ করি, সেটা কয় ফিট আমাদের? 15 ফিট। আমরা ডেপথে পেলাম 15 ফিট। এখন আমরা যে কাজটা করব, আমরা এই সূত্রটা লিখব বা মনে রাখবো, তাহলে কিন্তু আমাদের কি অঙ্কটা ঠিক হবে। আর একটা বিষয় আছে, আমরা এই অঙ্ক যেই ডাটাগুলো বের করলাম এর কিন্তু এর থেকে আরও সহজ পদ্ধতি আছে এবং শর্টকাট পদ্ধতি আছে। আবার কিন্তু অন্যান্য পদ্ধতি থেকে একটা পদ্ধতি হচ্ছে গ্রহণযোগ্য, তা হচ্ছে যে প্রিজময়েডাল। এই সূত্রটা ব্যবহার করলে এতে মালিকের পক্ষ এবং যারা শ্রমিক তাদের পক্ষ থেকে কোনো মাটি বা কাজের কম বেশি হয় না, একুরেট হয়। এই কারণে প্রিজময়েডাল সূত্রটাই সবসময় ব্যবহার করতে হয়, যাতে করে মালিক পক্ষ এবং শ্রমিক বা লেবার তাদের কোনো ক্ষতি না হয়। তো আমরা এখন লিখতে পারি যে প্রিজময়েডাল সূত্রের সাহায্যে আমরা লিখি প্রিজময়েডাল সূত্র মতে, হ্যাঁ, এই সূত্রের মতে আমরা কি জানি, ভি সমান এই যে ডি ভাগ 6 bracket A1 plus A2 plus 4 M। এই যে দেখেন, এটা ডি বলতে কি, যে গভীরতা আমরা 15 ফিট পেয়েছি সেটা কিন্তু, আর 6 বলতে সূত্রের। এখন এটা হচ্ছে প্রথম যেটা আমরা ক্ষেত্রফল বের করেছি সেটা এবং নিচের ক্ষেত্রফল বের করেছি সেটা, যোগ হচ্ছে 4 গুণন যে আমরা গড় ক্ষেত্রফল পেয়েছি সেটা। তাহলে আমরা এখন মানটা বসে দিই, আমরা এখানে 15 বাই হচ্ছে 6, এই কত পাইছি আমরা এখানে যে 28,700 যোগ বি কত পাইছি, A2 কত পাইছি আমরা 25,350 যোগ 4 গুণন আমরা গড় ক্ষেত্রফল কত পাইছি এখানে 27,000, এই যে আমরা 27,000 দিয়ে দিলাম। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে কত আসবে আমাদের 4,05,125। এটা আমাদের CFT, এটা আমাদের কি কাজের পরিমাণ বা মাটি কাটার পরিমাণ। এত সিএফটি মাটি কিন্তু এই জায়গায় কাটতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।